হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে তালের পায়েস। এই সিজনে বাজারে ভরপুর তাল পাওয়া যায়, আর এই তাল দিয়ে তৈরি করে নেওয়া যায় খুব সহজেই তালের পিঠা পায়েস। আর আমি যেভাবে তাল দিয়ে পায়েস রান্না করি তারই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তালের পায়েস যে খেতে এত মজা হয়, এই রেসিপিটি ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তালের পায়েসটা আমি চাল ভাজা দিয়ে করব, তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ভাতের চাল। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পানি এবং সামান্য পরিমাণ লবণ। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চালগুলোকে বারবার নেড়ে চেড়ে ভেজে নেব। এই পায়েসটা অনেকেই অনেকভাবে রান্না করেন, কেউ চালের গুঁড়া দিয়ে রান্না করেন, কেউ সাবুদানা দিয়ে, কেউ বা আবার সুজি দিয়েও রান্না করেন। তবে আমার কাছে চাল ভাজার গুঁড়া দিয়ে এই পায়েসটা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। কথা বলতে বলতে চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো একটা সাইডে রেখে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এতে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। চাল ভাজাগুলো গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, আর এগুলো এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এই চাল ভাজার গুঁড়াগুলো ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি চাল ভাজাগুলোকে ঠিক এইভাবে একটু ঘিয়ের মধ্যে চেপে চেপে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাল ভাজার গুঁড়াটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো কড়াই থেকে তুলে নিয়ে একটা সাইডে রেখে দেব। তালের পায়েস তৈরি করতে লাগবে দুধ। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এতে আমি এক লিটার পরিমাণ দুধ দিয়ে জাল করে নেব। দুধে বলক চলে এসেছে, আর এই এক লিটার দুধকে আমি জাল করে আধা কেজির পরিমাণ করে নিয়েছি। এখন ওই যে চাল ভাজা গুঁড়া করে ঘি ভেজে রেখেছিলাম, এগুলো এখন এখানে অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে এগুলো বেশ ঘন হয়ে গিয়েছে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখন তালের পিউরি জাল করে নেওয়ার পালা। আমি এখানে দুই কাপ পরিমাণ তালের পিউরি নিয়েছি এবং এগুলোকে বারবার নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিতে হবে। পনেরো মিনিট জাল করার পর তালের পিউরিটা ঠিক এরকম একটা ঘনত্বে এসেছে। আর এখনই আমি এখানে যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো প্রকার চিনি অ্যাড করিনি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। যদি আমি দেখি এখানে আরও চিনি লাগবে তাহলে আমি এখানে আরও চিনি অ্যাড করব। আর চিনিটা যার যার পছন্দ মতোই অ্যাড করা উচিত, এখানে মেজারমেন্টটা ঠিক ওইভাবে বলা যায় না। আমার মনে হয়েছে এখানে আর একটু চিনি অ্যাড করতে হবে, তাই আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করেছি। চিনির দানাগুলো গলে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ নারিকেল কোরানো অ্যাড করে দিচ্ছি। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করব। দেখুন, দুই তিন মিনিট পর পায়েসটা ঠিক এরকম একটা ঘনত্বে এসেছে। আর আমি এটাকে ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিব কয়েকটি কিশমিশ। এক মিনিটের মতো নেড়েচেড়ে দিব এবং এক মিনিট পর চুলা রাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে সাথে সাথেই সার্ভ করব। খুবই অল্প সময়ে একটি পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।